যে ভাই কত নরম কি সৌদি আরবে লোকজন মারা গেলে তাজিওত মানে সমবেদনা জ্ঞাপন করা শোক হয়েছে বাড়ি হলো মৃতের আত্মীয় ওদেরকে সান্তনা দেওয়া একে আরবী ভাষায় তে বলা হয় তাজিয়া। মানে সান্তনা দাও আজ্জাই ওয়াজ্জি তাজিওতান মানে হচ্ছে সান্তনা দেওয়া সান্তনা দাও যখন ওদেরকে দোয়া দিলেন তারপরে সান্ত্বনার যে সব হয়ে থাকে যে ভাষায় যেমন হয় আরবিদের কিছু খাস খাস ভাষা আছে আপনাদের ভাষা আপনাদের মতো করে দিলেন আহ বোঝা কি না। আর তার সাথে সাথে মাই জন্য দোয়া করলেন মাই জন্য দোয়া করলেন ওতে মনটা ওর হালকা হইলো আর ওদের জন্য দোয়া করলেন এবং ওদেরকে ধৈর্য ধারণ করতে বললেন ওরা ধৈর্য ধারণ করলেন কি পাবে এগুলোর মাধ্যমে কি হয় বালা মুসিবতটা কি হয় হালকা হয় মানুষের এই তাজিয়তের জন্য তিন দিন ধরে শোক থাকতে পারে শোক তাজা তাজা শোক আছে এই সময় করা হাজির হইতে হবে এটা জরুরি কাজকর্ম ছেড়ে কোনো পরিচিত মারা তার বাড়ি যেতে হবে তার ওখানে যেতে হবে যেখানে টেন্ট লেগেছে না জরুরি নয় টেলিফোনে সেটা হইতে পারে হ্যাঁ চিঠির মাধ্যমে হইতে পারে যেভাবে হোক না কেন হইতে পারে দেখা সাক্ষাৎ কর্মক্ষেত্রে হয়ে গেল ওখানেই হয়ে যেতে পারে রাস্তাঘাটে দেখা হয়ে গেলো হঠাৎ করে তখনই হয়ে গেল যথেষ্ট কিন্তু কেউ যদি যায় বাড়িতে অথবা বাড়িতে বসার জায়গায় না আসলে যারা এই যে তামুগুলো লাগিয়ে তাজিয়তের ব্যবস্থা করছে ওদের বাড়িতে ওই বসার মতো ব্যবস্থা নেই ফ্ল্যাটে থাকে যার ফলে তখন করে কি তাম্বু লাগিয়ে দিল আর তাম্বু লাগিয়ে তারা ওখানে ওরা বসে থাকে মেয়েদের আত্মীয়রা বসে থাকে আর লোকজন বিভিন্ন জায়গা থেকে আসছে ওরা এসে দেখা সাক্ষাৎ করছে সান্তনা দিচ্ছে এই সময় যে খাবার অথবা পানীয় গাহুয়া আর খেজুর তারপরে ধরেন চা আর তার সাথে সাথে রাত্রে যে খাবার হয়ে যায় এটা যদি মৃতের বাড়ি থেকে না হয় মহল্লার লোকদের বাড়ি থেকে হয় তাহলে কোনো অসুবিধা নেই হ্যাঁ বুঝা গেছে আমাদের দেশে জানাজা পড়তে বিভিন্ন এলাকা থেকে দূর দূরান্ত থেকে লোকেরা আসে আসে না আসে না তখন গ্রামবাসী ওই মেহমানরা কে খাওয়াই যাইজ কিনা এটা যায় কিন্তু বাড়ি যদি ভোজ ভাজ করে খাওয়ায় তো হারাম কাজ এটি এটা হিন্দুদের কাজ এটা জাহিলাতের যুগের কাজ রাসুল্লাহ সাল্লাম কঠোরভাবে নিষেধ করেছে বুঝছেন না তো যদি ওই মহল্লার লোকেরা বা বন্ধু বান্ধব মহল্লায় হোক এখানে তো শহরের জিন্দিগি তো আবার পাশের লোক হয়তো পরিচিত না কিন্তু দূরের লোক আত্মীয় স্বজন আছে নিয়ে আসছে খাচ্ছে চা গাওয়া খাওয়াচ্ছে অথবা খাওয়াচ্ছে কিছু সেটা আলাদা কথা কিন্তু সমস্যাটা কোনখানে কিছু কিছু লোকরা তাদের অজ্ঞতার কারণে ওরা মানে মনে করছে লোকজন বসে আছে শেষ খান না খাওয়ালে কেমন লাগবে ওই মৃতের পকেট থেকে পয়সা যাচ্ছে যাচ্ছে কেউ হোটেলে গেল আর খাবার দাবার নিয়ে আসলো নিয়ে আসার পরে ওখানে খাওয়াচ্ছে যদি এইটা করে তাহলে এটা বাংলাদেশ হইলো বেদাত ইন্ডিয়াতে হইলো বেদাত পাকিস্তানে হইলো বেদাত সৌদি আরব হইল এটা বেদাত এবং আল্লাহ সাহেব সহলে ফৌজান হাফেজ আহ তালা সৌদি আরবের বর্তমান সবচেয়ে বড় আলেম তিনি এর কঠোর সমালোচনা করে বলেছেন যে কিছু লোকের আজকাল বিদাত শুরু করেছে সেটা হচ্ছে এই তাজিয়তের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করা এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে মোটেই এটা ঠিক নয় যদিও পাশের লোকেরা খাওয়ায় এটাতে যথাসাধ্য যারা আসছেন তারা বাঁচার চেষ্টা করবেন কারণ অনেক সময় চক্ষু লজ্জাতে কি করে এই লোকগুলো আর দশটা এগারোটায় বসে আছে আর না খাওয়াই পাঠিয়ে দেবো খাওয়ার সময় লজ্জা পাবেন পাবে না আরে আমার বাসায় যদি আপনি আসর পর আসেন তাহলে চা খাইয়ে বিদে করতে পারি ঠিক না কিন্তু আপনি এসব পরে চলে আসবেন তার না খাওয়াই হবে কি হবে না ঠিক আপনার বাড়িতে গেল আপনার বাসাতে টাইম করে দুপুর বেলা জোহর পরে চলে গেলাম তো আপনি তো না খাওয়াইতে বললো খাওয়াইতে হবে বাসায় না থাকলে হোটেল থেকে খাওয়াবেন ঠিক না তো যারা ওই যে সান্তনা দিতে আসছেন আসার পর রাত ওই নয়টা দশটায় বসে থাকছেন এরা আসলে খারাপ হয় মূর্খ জাহেল হ্যাঁ আর না হলে বিদাতি আর বেদাত শুরু হয় অজ্ঞতার কারণে আর বিদাত শুরু হয় ভালো মনে করে কাজটা তো ভালোই করলাম লোকগুলো এতক্ষণ সব সময় ভালো নিয়েছে চুরি ডাকাতি করার জন্য শুরু হয়নি নাই তো পড়া শুরু করেছে ভালো নিয়ে মনে অন্তরে তো করলাম একটু মুখে বইলেই নি হ্যাঁ ভালো করে একটু রিপিটটা হয়ে গেল বুঝছেন না জি হ্যাঁ তো যতগুলি শুরু হয়েছে নবীকে তো মানতে পারছি না তো কমপক্ষে বছর তো যত বেদাৎ শুরু হয়েছে নবীর তরিকা নাই কিন্তু নিয়তটা নিয়ত ভালো থাকলে জান্নার যাওয়া যায় নিয়ত ভালো সাথে কর্ম ভালো হইতে হবে পথটা ভালো হইতে হবে বুঝা গেছে না পথটা হচ্ছে পথ রাসূলুল্লাহSendMessage করেন করেনি করবে রাসূলুল্লাহ সাঃ স্বয়ং বার তাহলরুটি করেন নি করবে না রাসূলুল্লাহ না হয় তো পড়েন পড়বেন না বুঝছেন না রাসূলুল্লাহ সাঃ তায্যিদ তার মেয়ে ফাতিমা মারা গেছে জয়নব মারা গেছে উম্মে কুলসুম মারা গেছে রুকাইয়া মারা গেছে সব বলে সামনে সুতরাং না ফাতিমা পরে মারা গেছেন ছয় মাস পরে কারো জন্য খাদিজা মারা গেছেন কার জন্য যাও সাথী সঙ্গীরা বা সাথী সঙ্গীরা খবর দেবার নিয়ে এসে হাজির এই দফা সবকে খাওয়াই এগুলো করেন নি